প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুক্রবার দিন আসলে নামাজ পড়ুক আর না পড়ুক, বড় একটা স্ট্যাটাস দিবে, এটাই স্বাভাবিক। তাতে যা হয়ে যাক, একটা স্ট্যাটাস দেওয়াই লাগবে, না হলে নামাজ কবুল হবে না। এমন একটা অবস্থা হয়ে দাঁড়াইছে, মুজাহিদ পাওয়া যায় ফেসবুকে, মুজাহিদ পাওয়া যায় ইউটিউবে, মুজাহিদ পাওয়া যায় স্টোরিতে। এরকম মুজাহিদ দিয়া ভাই তো ইসলাম কায়েম কখনো দেশের ভিতরে হওয়া সম্ভব নয়। যেই দেশের ভিতরে বিটিআরসির মতো জায়গা পায়, যেই দেশের ভিতরে অশ্লীলতার জায়গা পায়, অশ্লীলতা প্রমোট পায়, সেই দেশের ভিতরে যদি এরকম স্ট্যাটাস দিয়ে আপনি ইসলাম কায়েম করতে চান, কশিন কালো ইসলাম কায়েম কখনো করা সম্ভব নয়, এটা আপনি লিখে নিতে পারেন। যারা শুধু Facebook মুজাহিদ রয়েছেন, যারা শুধু Facebook মুসল্লি, আল্লাহ তাআলা ওই আমলকে বেশি গুরুত্ব দিবেন যে আমল আল্লাহর জন্য করা হবে, গোপনে করা হবে। গোপনের আমলের বিনিময়ে আল্লাহ তাআলা অবশ্যই নাজাত দিবেন। যেটা ওপেনলি হয়ে যায়, প্রকাশ পাওয়া যায়, সেটার ভিতরে অহংকারী থাকতে পারে, রিয়াযুক্ত অহংকারযুক্ত আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা থাকে না। আপনি যে আমলটা গোপন রাখবেন, সেই গোপন আমলের বিনিময়ে আল্লাহ তাআলা মাফ করে দিবে। এজন্য আপনি নামাজ আদায় করতেছেন, সেটা আপনি স্ট্যাটাস দিয়ে বুঝাই দিতেছেন যে আপনি নামাজ আদায় করতেছেন, তার মানে বাকি সপ্তাহে আপনি নামাজ পড়েন না, আজকে প্রথম গেছেন মসজিদে। যারা শুক্রবার আসলে বড় বড় স্ট্যাটাস দেন তাদের জন্য বলি, আপনারা যদি পারেন ক্যাপশনে এটা লিখেন যে আমি 7 দিন পরে আজকে নামাজ পড়তে আসলাম, পবিত্র জুমা মুবারক। এইটা লিখেন যে আমি বাকি 5 ওয়াক্ত করে একদিনও পড়ি নাই, আজকে শুক্রবার দিন আসলাম প্রথম, এই জন্য জুমা মুবারক। এটা একটু ক্যাপশনে লিখেন পারলে, সাহস থাকলে। এটা না লিখে শুধু শুধু জুমা মুবারক দিয়ে কি বোঝাতে চাচ্ছেন? আপনি বাকি ওয়াক্তগুলো আদায় করছেন? আল্লাহর হুকুম 5 ওয়াক্ত সালাত ঠিকমতো আদায় করতে হবে এবং জুমা আদায় করতে হবে, গিফট আপনার আমার জন্য। এজন্য জুমার প্রতি একটু গুরুত্ব সহকারে জুমার নামাজ তো আদায় করবোই, বাকি 5 ওয়াক্ত আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আর আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই নামাজ মানুষকে সকল প্রকার খারাপ অশ্লীল কাজ থেকে ফিরায় রাখবেন। আপনি যদি নামাজ 5 ওয়াক্ত আদায় করেন, অবশ্যই গুনার কাছ থেকে আল্লাহ তাআলা আপনাকে ফিরায় রাখবেন। আর যদি সালাত ঠিকমতো আদায় না করেন, আপনাকে গুনার কাছ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন না, কিন্তু সালাত ঠিকমতো আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।